আসলে আমার এই ভালো লক্ষ্যটা বরাবরই ছিল, কিন্তু আমার কোনো উপায় ছিল না। আমি কার কাছে বলবো মনের কথা, এরকম কোনো মানুষ খুঁজে পাই না। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নয়নমণি হিজড়া। আমি দীর্ঘদিন যাবৎ হিজড়াদের সাথে ছিলাম, আমি কালেকশন করতাম, হাত পেতে খেতাম, কিন্তু আমি আজ দশ মাস যাবৎ আমি হিজড়াদের সংগঠন ছেড়ে চলে আসছি। আমার একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমি কর্ম করতে চাই, আমি কর্মমুখী হতে চাই। এবং আমার মতো অনেকেই আছে কর্ম করতে চায়, কিন্তু তারা বলতে পারছে না। আজকে আমি একাই নিজে নিজের লড়াইটা করতেছি। আমি চাকরির জন্য কিন্তু কোথাও আমি চাকরি পাই নাই, কেউ আমাকে একটা চাকরি দেয় নাই। তাই আমি হচ্ছে গিয়ে আজকে প্রেস ক্লাবের সামনে এসে আমি অনেকগুলি বক্তব্য দিচ্ছি, অনেকগুলি কথা বলছি আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে। আমি সরকারের কাছে আমি বরাবর বলতে চাই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার উনি বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছেন এবং আমাদের ছাত্র সমাজ বাইরে অনেকে মন্ত্রী পদে গিয়েছেন। আমি মনে করব আমার ছাত্র ভাইরা আমাকে নিয়ে এবং আমাদের যারা হিজড়ারা যারা চাকরি করতে চায় তাদেরকে অবশ্যই আমাদেরকে একটা চাকরি দেওয়া উচিত, দেওয়া দরকার। আমরা হাত পেতে খেতে চাই না, কারণ হাত পাতা একটা জঘন্য একটা কাজ। এই যে মানুষকে বিভিন্নভাবে হয়রানি করে আমরা টাকা কালেকশন করে খাই বিভিন্নভাবে অঙ্গভঙ্গি দিয়ে, কিন্তু কেন? আমি তো দেশের একজন সচেতন নাগরিক, আমি সচেতন একজন নাগরিক হয়ে, আমি সুস্থ সবল মানুষ হয়ে আমি কেন হাত পাত পেতে খাবো? আজকে যদি আমার কর্মস্থলের ব্যবস্থাটা থাকতো তাহলে তো আমি হাত পেতে হতো না। এটা জাতির জন্য একটা ঘৃণিত কাজ, জাতির জন্য একটা কেলেঙ্কারি কাজ যে দেশের সুস্থ সবল মানুষ আমরা হয়েও আমরা মানুষকে দুয়ারে দুয়ারে ঘুরি, মানুষের দুয়ারে দুয়ারে হাত পাতে কালেকশন করি। কিন্তু আমি বিশেষভাবে সেটা চাচ্ছি না, আমি বিশেষভাবে এটা চাচ্ছি না বিধায় আমি চলে আসছি। আমি কর্ম করতে চাচ্ছি। আমি এই দশ মাস যাবৎ আমি কোথাও কর্ম না পেয়ে আমি একটা চকলেট বিক্রি করে খাচ্ছি বাসে, রাস্তায়, মার্কেটে, ওখানে সেখানে প্রত্যেকটা পার্সনকে একটা চকলেট দেওয়ার চেষ্টা করি, কিন্তু একটা চকলেটও অনেকে কিনতে চায় না। তাহলে আমি কি করে খাবো ভাই? তাই আমি সরকারের কাছে আহ্বান করি, দেশবাসীর কাছে আহ্বান করি যে আপনারা অবশ্যই, যেহেতু আমি একা আসছি, আমাকে বিশেষভাবে একটা চাকরি দেওয়া হোক এবং আমার মতো যারা অনেকে আছে চাকরি করতে চায় তাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হোক। কিন্তু হিজড়ারা যারা হচ্ছে গিয়ে চাকরি করতে চাচ্ছে না, কালেকশন করে খাতে চাচ্ছে, তারা খাক, তাদের নিয়ে আমার কোনো কথা নাই। কিন্তু আমার কথা হচ্ছে আমি যেহেতু একজন দেশের নাগরিক, আমি হয়তো অবশ্যই অবশ্যই আমি একটা চাকরি পেতে পারি, চাকরি করতে পারি। এবং আপনারা যদি আমাকে অবশ্যই একটা চাকরি দিয়ে সুন্দর জীবনে ফিরিয়ে আনতে পারেন, তাহলে আমার জীবনে আমার দেশের মানুষ হিসাবে আমার সার্থকতা আসবে, আমি একটা হিজড়া হিসাবে। আসলে আমার এই ভালো লক্ষ্যটা বরাবরই ছিল, কিন্তু আমার কোনো উপায় ছিল না। আমি কার কাছে বলবো মনের কথা, এরকম কোনো মানুষ খুঁজে পাই নাই। আমি কার কাছে বলবো যে ভাই আমাকে, আমি তো আমার এই একক কথাটা কেউ শোনে কেউ শোনে না, কেউ গ্রহণ করে কেউ গ্রহণ করে না। আর আমাদের বলার মতো কোনো ওরকম জায়গা নাই যে এমন একটা জায়গা যায় আমি বলবো যে আমি চাকরি করতে চাই, আমাকে একটা চাকরি দেন, এরকম কোনো ব্যবস্থা নাই। তাই আমি হচ্ছে গিয়ে হিজড়াদের সংগঠনে ছিলাম। আজকে হিজড়াদের যখন হচ্ছে গিয়ে আজকে দীর্ঘ পনেরো বছর যাবৎ একজন স্বৈরাচারী হাসিনা উনি ক্ষমতায় থাকছেন, উনিও কিন্তু চৌষট্টি জেলার মধ্যে উনি কিন্তু প্রাধান্য দিয়েছে ওনার গোপালগঞ্জ জেলাকে, ওনার বাবার দেশকে প্রাধান্য দিয়েছে, ওনার বাবার দেশের প্রত্যেকটা নারী পুরুষকে উনি চাকরি দিয়েছেন। উনি চাইলে চৌষট্টি জেলার মধ্যে, আর আমরা অনেক অবহেলিত মানুষ আছি, আমরা হিজড়ারা আছি, আমাদের দিকে যদি সুদৃষ্টিতে তাকাতো তাহলে আমাদেরকে বহির্বিশ্বে দেখতে হতো না যে আমরা হাত পেতে খাই। আমরা সুস্থ সবল একজন মানুষও আমরা মানুষের কাছে হাত পেতে খাই, তাহলে আমরা এটা হতো না। কিন্তু যখন হাসিনা চলে গেছে, যখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তখন সরকার হচ্ছে গিয়ে বিভিন্ন বাংলাদেশে নতুনভাবে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাচ্ছে।
আরেকজনের বয়সের সময় ল্যাপটপ নিজের নিজের প্রশ্ন লেকচার লাইভ লাইভ দিছি লাইভ দিছি লাইভ দিছি।
আমার মনে হচ্ছে প্রশ্নটা জাগছে যে যখন বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, যখন বাংলাদেশ নতুন করে সব কিছু চেঞ্জ করতেছে যে না বাংলাদেশের ভাবমূর্তি, বাংলাদেশের প্রত্যেকটা নারী পুরুষের অধিকার, প্রত্যেকটা নারী পুরুষের কর্মস্থল নিয়ে ভাবতেছে, তাহলে আমরা হিজড়ারা কেন হাত পেতে খাবো, আমরা হিজড়ারা কেন পড়ে থাকবো? তাহলে আমি আজকে প্রেস ক্লাবের সামনে গিয়ে আমি বলবো যে সরকারের কাছে যে সরকারের আমাদেরকে যেন অবশ্যই সুদৃষ্টিতে তাকায় এবং আমাদেরকে যেন কর্ম কর্মের দিকে ফিরিয়ে আনে, আমরা যেন কর্ম করতে পারি। আর বিশেষভাবে আমি তো অলরেডি চলে আসছি, আমার তো কোনো কর্ম নাই, আমার কোনো চাকরি নাই, কোনো অবস্থান নাই। আমি বিশেষভাবে আমি দ্রুত আমার একটা চাকরি চাচ্ছি, আমাকে দ্রুত একটা চাকরি দেওয়া হোক।